হাই ফ্রেন্ডস, আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদেরকে একটি গাছের তথ্য বলতে যজ্ঞ ডুমুর। ওর যে গাছে যে ফল হয়, দেখুন ফল দেখাচ্ছি। এই যে ফলগুলি, এই ফলগুলি প্রচুর গুণাগুণ, প্রচুর গুণাগুণ এই ফলগুলি। এত গুণাগুণ জানলে হয়তো অবাক হয়ে যাবেন। অনেকেই জানে, অনেকেই জানেন না। তাই তাদের জন্যে, যারা না জানে তাদেরকে জানানোর লেগে আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই যজ্ঞ ডুমুর গাছের যে ফলগুলি হয়, যারা দেখবেন অল্প বয়সে চোখে ঝাপসা দেখছে, তিরিশ পঁয়ত্রিশ, সেই ভাইদের জন্য এবং বোনেদের জন্য এই যজ্ঞ ডুমুরের গাছ থেকে সে ফলটিকে পারবেন, ফলটিকে পেড়ে আপনার তরকারি করে খাবেন। চোখের যে ঝাপসা আসছে সেই ঝাপসাটা কেটে যাবে। এটা প্রচুর গুণাগুণ। আর কোনো ব্যক্তি যদি হয়তো পেটের প্রবলেম থাকে, পেটের প্রবলেম মানে তো পেচ্ছাপের গরম হলে লিভার থেকে, তাহলে সেই সব ভাইরা খাবে, তাদেরও উপকার হবে। আর যজ্ঞ ডুমুরের ফলটি এমনই কাজ, যে কোনো সমস্যাকে সমাধান করে দেয়। পেটের প্রবলেম থাকলে, চোখে যারা ঝাপসা আসছে সেসব ভাইদের লেগে বলছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন আর সবাই ফলো করে রাখবেন, কারণ ভালো ভালো টিপস পেতে গেলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ভালো ভালো টিপস পাবেন। যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব।